কক্সবাজারের দিকে চকরিয়া পৌর শহরে, এখান থেকে শুরু বড়ুয়াপাড়া। বড়ুয়াপাড়ার ঠিক হাতের বাম পাশে বড়ুয়াপাড়াটি, ওখানে যে সোজা একটি গাছ দেখা যাচ্ছে এটি বড়ুয়াপাড়া রাস্তার মাথা। এটি বড়ুয়াপাড়া রাস্তার মাথা সড়ক, যেখানে বুদ্ধিস্ট বৌদ্ধ ধর্মের বড়ুয়ারা যেখানে বসবাস রয়েছে ওখানে বড়ুয়াপাড়া রয়েছে। তো ভাঙার মুখে একটি মসজিদ রয়েছে, জামি মসজিদ। এখানে গাছের মধ্যে কাঁঠালও দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনাল দিকে, কাছে কাছে চলে আসছি। দেখা যাচ্ছে শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনাল, চকরিয়ার একমাত্র বড় বাস টার্মিনাল, যেখানে একাধিক স্থাপনা রয়েছে দৃষ্টিনন্দন। এখান থেকে চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, বান্দরবন বিভিন্ন জায়গায় এই স্টেশন থেকে লামা, আলীকদম, মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া, বিশাল বিভিন্ন উপজেলার মানুষ এই টার্মিনাল থেকে এসে বিভিন্ন গন্তব্যস্থানে যাত্রা করে। ফলে গাড়ি ব্যবসায়ীদের ভালো একটি ব্যবসার স্থান চকরিয়া পৌর শহীদ আব্দুল হামিদ বাস টার্মিনাল। এটা পার হয়ে গিয়ে আমরা যাচ্ছি চকরিয়া পৌর শহরের দিকে। অল্পটুকু গেলেই চকরিয়া পৌর শহরের মূল জংশন, কিন্তু মধ্যে যে সড়কটি রয়েছে এটা হচ্ছে শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনালের কিচেন মার্কেট। সামনে যাচ্ছি আমরা পৌর শহরের সড়কের মধ্যে তিনটি পার্ট রয়েছে, একটি বক্স রোড আর একটি দুই পাশে দুটি সড়ক। বক্স রোডটি এটি পূর্বে সড়ক বিভাগ অল্প করে পাঁচ ফিট করে দুই পাশে পাঁচ ফিট করে বড় করতেছে, আরও অন্যান্য যে যানজটগুলো যেন সৃষ্টি না হয়। পৌর শহরে একটি বিষয় দুঃখজনক, সেটা দীর্ঘদিন ধরে এখানে যানজটের সৃষ্টি হয়ে যাচ্ছে। চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে বদরখালী গামী কতগুলো এই সিএনজি সবসময় দাঁড়িয়ে থাকে। একইভাবে ইসলামী ব্যাংকের পাশে কয়ের বিল মুখী কতগুলো সিএনজি সবসময় দাঁড়িয়ে থাকে। একইভাবে আনোয়ার শপিং কমপ্লেক্সের সামনে এবং উপারে কাকারামুখী বিভিন্ন এলাকামুখী কতগুলো সিএনজি দাঁড়িয়ে থাকে এবং টমটম অন্যান্য গাড়িগুলো থাকে থাকে, ফলে সবসময় যানজট লেগেই থাকে। এই যে বক্স রুট যেটি রয়েছে, এই যে আমরা এখন বক্স রুটের উপরে, বক্স রুটের এই সড়কটি এটি বড় করা হলে, পাঁচ ফিট করে বড় করা হলে আর যে সমস্ত ভাসমান দোকানগুলো বসে এবং সিএনজি যেগুলি বা অটোরিক্সা সড়কের সামনে সারিবদ্ধভাবে যে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এর জন্য সবসময় যানজট সৃষ্টি হয়। একইভাবে দুই পাশে একইভাবে দাঁড়িয়ে থাকে। বিস্তারিত অন্যান্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।